আমাদের আন্দোলন কোন সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, নিশ্চিত ওয়াকফ বাঁচানোর লড়াই, তবে কোন সম্প্রদায়ের বিরুদ্ধে লড়াই নয়। আর সে লড়াই পৃথিবীর শুরু থেকে আজও পর্যন্ত মুসলিমরা করেনি, আমরা আজকেও করছি না। তবে এটাও জেনে রাখা দরকার, যারা এই আন্দোলনকে সাম্প্রদায়িক রূপ দেওয়ার চেষ্টা করছে তারা জেনে রেখে দিন, কোন সরকারের বিরুদ্ধে আন্দোলন করা মানে কোন সম্প্রদায়ের বিরুদ্ধে আন্দোলন করা নয়। নিশ্চিত করে এদেশের যারা সরকার, এ দেশ যারা পরিচালনা করছে, তারা যদি ভুল করে, তারা যদি টেরা চোখে তাকায়, আমরা ভারতবর্ষের নাগরিক যারা আছি তারা গণতান্ত্রিক পদ্ধতিতে ওই টেরা চোখওয়ালাগুলোর চোখে আঙুল দিয়ে সোজা করে তাকাতে আমরা বাধ্য করতে জানি। সেজন্য দীর্ঘ বক্তব্য আমি রাখবো না। দাদা এসেছেন, তিনি বলবেন, ফুরফুরা শরীফ থেকে পীরজাদা হুজুর আসবেন, তিনি বলবেন, এলাকার ইমাম মুয়াজ্জিনরা আছেন, তিনি বলবেন। আমি শুধু আমার এই ভাঙা কণ্ঠে আমার এলাকাবাসীর উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। একটি কথা যে আমাদের ওয়াকফ সম্পত্তি অর্থাৎ আল্লাহর সম্পত্তি নরেন্দ্র মোদী আইন করে কেড়ে নিতে চাইছে বটে, তবে এই আন্দোলনটা শুধুমাত্র মুসলিমদের কোনো আন্দোলন নয়, এটা প্রথম মাথায় রাখতে হবে। এটা কিন্তু মুসলিমদের কোনো আন্দোলন শুধুমাত্র নয়, ইসলামিক কোনো আন্দোলন নয়, এটা দেশ বাঁচানোর আন্দোলন, সংবিধান বাঁচানোর আন্দোলন। আমাদের দেশ যদি না বাঁচে, এদেশের মুসলিমরাও শান্তিতে থাকতে পারবে না, ভালো থাকতে পারবে না। দেশ যদি না বাঁচে, এদেশের হিন্দুরাও ভালো থাকতে পারবে না, মুসলিমরাও ভালো থাকতে পারবে না। সংবিধান যদি না বাঁচে, এদেশের সব সম্প্রদায়ের মানুষ সংবিধান না বাঁচলে দেশে যে আগুন জ্বলবে, সে আগুন কিন্তু জাত থেকে পুড়বে না, সে আগুনে সব জাতের মানুষ পুড়বে। ফলে আমাদের ভারতবর্ষ যে পবিত্র সংবিধানের উপরে ডিপেন্ড করে ভারতবর্ষ পরিচালিত হচ্ছে, সেই সংবিধানকে বর্তমান কেন্দ্রের দেশ বিরোধী সরকার, সংবিধান বিরোধী সরকার সেই সংবিধানকেই শেষ করে দিতে চাইছে। এটা প্রথম মাথায় রাখতে হবে।
আর এই আন্দোলন ইসলামী কোনো আন্দোলন নয়, ধর্মীয় কোনো আন্দোলন নয়। আপনারা নিশ্চিত করে জানেন, নতুন করে বলার অবকাশ নেই। ভারতবর্ষের পার্লামেন্টে এই বিল যেদিন আইনে রূপান্তরিত হয়েছে সেদিন 233টির বেশি ভোট কিন্তু বিলের পক্ষে পড়েছে, যেটা ভারতবর্ষের জন্য অত্যন্ত গর্বের। আপনারা জানেন যে এই 233টার মধ্যে 33টাও মুসলিম এমপি নেই, প্রায় 200-র অধিক অমুসলিম হিন্দু এমপি এই কালা কানুনের বিরুদ্ধে ভোট দিয়েছে। ফলে আমাদের ভাবতে হবে যে এই আন্দোলন কিন্তু শুধু মুসলিমরা করছেন না, এই আন্দোলনের সঙ্গে বেশিরভাগ অমুসলিম হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, ইসাই সব সম্প্রদায়ের মানুষ আছেন বলেই 200 অমুসলিম হিন্দু এমপি এই বিলের বিপক্ষে ভোট দিয়েছে, এটা মাথায় রাখতে হবে। সেজন্যে আমাদের আন্দোলন কোন সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, নিশ্চিত ওয়াকফ বাঁচানোর লড়াই, তবে কোন সম্প্রদায়ের বিরুদ্ধে লড়াই নয়। আর সে লড়াই পৃথিবীর শুরু থেকে আজও পর্যন্ত মুসলিমরা করেনি, আমরা আজকেও করছি না। তবে এটাও জেনে রাখা দরকার, যারা এই আন্দোলনকে সাম্প্রদায়িক রূপ দেওয়ার চেষ্টা করছে তারা জেনে রেখে দিন, কোন সরকারের বিরুদ্ধে আন্দোলন করা মানে কোন সম্প্রদায়ের বিরুদ্ধে আন্দোলন করা নয়। নিশ্চিত করে এদেশের যারা সরকার, এ দেশ যারা পরিচালনা করছে, তারা যদি ভুল করে, তারা যদি টেরা চোখে তাকায়, আমরা ভারতবর্ষের নাগরিক যারা আছি তারা গণতান্ত্রিক পদ্ধতিতে ওই টেরা চোখওয়ালাগুলোর চোখে আঙুল দিয়ে সোজা করে তাকাতে আমরা বাধ্য করতে জানি। ফলে আমাদের আন্দোলন হবে দেশের স্বার্থে, আমাদের আন্দোলন হবে গণতন্ত্রের স্বার্থে, আমাদের আন্দোলন হবে সংবিধানের স্বার্থে। জেনে রেখে দেবেন, আমরা আমাদের জীবনের থেকে যেমন কোরআনকে বেশি ভালোবাসি, ঠিক ভানুদারাও জানেন আমরা এটা প্রমাণ দিয়েছি, আমাদের জীবনের থেকেও আমাদের ভারতবর্ষের সংবিধানকে আমরা বেশি সম্মান করি। ফলে নরেন্দ্র মোদীরা তাদের কালো হাত দিয়ে যদি আমাদের সেই পবিত্র সংবিধান, যেটা ডক্টর আম্বেদকরের নেতৃত্বে গঠিত হয়েছিল, সেই সংবিধানে যদি কালিমা লিপ্ত করতে আসে, তাহলে ভানুদা, আমাদের বিশ্বনাথ দাস সহ আমরা ভারতের নাগরিকরা গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানে যারা কালি লাগাতে আসবে তাদের কালো হাত আমরা গুঁড়িয়ে দিতে পিছপা হব না।
ফলে মনে রাখবেন, এই আন্দোলন ভারত বাঁচানোর আন্দোলন, এই আন্দোলন সংবিধান বাঁচানোর আন্দোলন। আমরা সংবিধান বাঁচানোর জন্য, ভারত বাঁচানোর জন্য যে লড়াইতে নেমেছি, এই লড়াই হতে হবে শান্তিপূর্ণ পদ্ধতিতে। নিশ্চিত করে এই আন্দোলন যারা চায় না, এই চোখ পড়ে যাবে, সরে যাও। এই আন্দোলন যারা চায় না, কানে ঢুকিয়ে রাখুন, তারা কিন্তু এই আন্দোলনের ভিতরে ঢুকে অশান্তি পাকানোর চেষ্টা করে আমাদের ঘাড়ে দোষ দিয়ে দেবে। সেজন্যে এমন কোন আন্দোলন আমরা করব না যে আমাদের তারা দোষ দিয়ে আন্দোলনটাকে কলুষিত করতে পারে। এই আন্দোলন দীর্ঘমেয়াদী আন্দোলন, শুধু ব্রিগেড সমাবেশ করে নয়, যতদিন পর্যন্ত না এই সংবিধান বিরোধী কালা কানুন প্রত্যাহার হচ্ছে ততদিন পর্যন্ত মাথায় কাফন বেঁধে আন্দোলন করতে হবে। জেনে রেখে দেবেন, আমাদের আন্দোলনের মোড় ঘুরিয়ে দেওয়ার তারা চেষ্টা করছে। বিভিন্নভাবে প্ররোচনা দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে আরএসএস ফাঁদ পেতে রেখেছে। আমি প্রত্যেকটা আন্দোলনকারীরা হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করব, দয়া করে কোনো ফাঁদে পা দিয়ে আন্দোলনকে ভুল পথে পরিচালিত করবেন না। এটা কিন্তু ব্যক্তিগত কোনো আন্দোলন নয়, All India Muslim Personal Law বোর্ডের নির্দেশ ক্রমেই আন্দোলন হচ্ছে। ফলে তাদের গাইডলাইনের বাইরে যেয়ে কেউ কোনো আন্দোলন করবেন না। জেনে রেখে দেবেন, এখানে যে মসজিদ আছে, এই মসজিদ বাঁচানো যেমন আমাদের ইমানি দায়িত্ব, কেউ যদি এই মসজিদে হাত দিতে আসে সেটা বাঁচানোর জন্য যেমন আমরা ইমান দিয়ে রক্ষা করব, ঠিক তদরূপ ধানকল মোড়ে যে মন্দিরটা আছে সে মন্দিরটা বাঁচানো আমাদের ইমানি দায়িত্ব, আমাদের মানবিক দায়িত্ব। ফলে এটাই ভারতবর্ষ, এটাই সম্প্রীতি। আর ভারতবর্ষের এই নরেন্দ্র মোদীরা, এরা শুধু মুসলিম বিরোধী নয়, এরা খ্রিস্টান বিরোধী, হিন্দু বিরোধী, দেশ বিরোধী, এরা দেশের শত্রু। যেহেতু এরা কোনোদিন স্বাধীনতা আন্দোলন করেনি। আপনারা জানেন, যারা মাইকের আওয়াজ শুনছেন, ভানুদা এখানে রয়েছেন, গত কয়েকদিন আগে গ্যাসের দাম 50 টাকা বেড়েছে। এটাকে শুধু 50 টাকা বেশি মুসলিমদের দিতে হচ্ছে, ভানুদা আপনাদের দিতে হয় না? গ্যাসের দাম 50 টাকা বেড়েছে, এটা মুসলিমরও বেড়েছে, এটা হিন্দুরও বেড়েছে। ফলে এরা দেশের শত্রু। 26,000 চাকরি চলে গেছে, মাত্র 2,000 মুসলিম, 24,000 অমুসলিমের। ফলে জেনে রেখে দেবেন, হ্যালো। ফলে বর্তমান কেন্দ্রে যারা সরকারে রয়েছে এরা কিন্তু দেশের শত্রু। দেশে যে আগুন লাগিয়েছে সেই আগুন না নেভালে সেই আগুনে হিন্দু মুসলিম সকলেই জ্বলে পুড়ে মরবে। আর সেই আগুন নেভানোর দায়িত্ব আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের। আর সে আগুন নেভানোর একমাত্র পথ হচ্ছে এই সংবিধান বিরোধী সরকারকে দেশ থেকে, ভারতের মসনদ থেকে ছুঁড়ে ফেলে দিতে হবে। কিয়ামত পর্যন্ত যেন তারা আর ক্ষমতায় না আসতে পারে সেই শপথ নিতে হবে। এবং আগামী 26শে এপ্রিল ঐক্যবদ্ধভাবে, আমি ব্যক্তিগতভাবে জানি, আপনারা আমাকেও চেনেন, আমি সবাইকে চিনি, 1997 সাল থেকে কলকাতায় আন্দোলন করতে যাচ্ছি। আমাদের ধনপোতা বাজার থেকে যখনই কলকাতায় বড় সভা হয় হাজার হাজার মানুষ যায়। আমি বিশ্বাস করি আগামী 26শে এপ্রিল দিনের স্বার্থে, দেশের স্বার্থে, নিজেদের স্বার্থে, আল্লাহর সম্পদ ওয়াকফ সম্পত্তি বাঁচানোর স্বার্থে একটিও ভাই বাড়ি থাকবেন না। আগামী 26শে এপ্রিল কলকাতাতে ঐতিহাসিক সমাবেশ হবে। স্বাধীনতার পরে এত বৃহৎ সমাবেশ ইতিপূর্বে কলকাতায় হয়নি। এই আশা রেখে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার ইতিবিক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জয় হিন্দ, খোদা হাফেজ, সালাম আলাইকুম।